কেউ জানিয়ে থাকেন, তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আজকে শুভ জন্মদিন। মেট্রো স্টেশনের নামও দিয়েছেন, আবার যে ট্রেন চলে আসানসোলের নাম দিয়েছেন তার বিখ্যাত কবি অগ্নিবীণা কাজী নজরুল ইসলাম। তাই মমতাজির শুভ জন্মদিনে তাকে আমাদের প্রণাম, শ্রদ্ধা, সালাম জানাই, জোহার জানাই। ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি, মমতা বন্দ্যোপাধ্যায় আরও এগিয়ে যান, মানুষের কাজ করুন, মানুষের পাশে যেমন ছিলেন থাকবেন এবং তার সুস্থতা আমরা সবাই কামনা করি। তার প্রতি আমাদের শ্রদ্ধা।
সেলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে একই ফুল ফল। এক সে দেশের মাটিতে পাই কেউ গোরে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।